অনুশীলন শুরু হওয়ার কথা ছিল সকাল নটায়, আর তার আগেই মোহনবাগানের সদস্য গ্যালারির একটা বড় অংশ চলে গিয়েছিল সমর্থকদের দখলে। আর তারা যে পরিবেশটা তৈরি করেছিল সেটা আন্তর্জাতিক ফুটবলের বিভিন্ন ম্যাচেই দেখতে অভ্যস্ত ফুটবল দুনিয়া। আর সেই পরিবেশে সোমবার সকালে সাক্ষী থাকলো মোহনবাগান মাঠ। কখনো চড়া রোদ, আবার কখনো ঝমঝমিয়ে বৃষ্টি। পরিবেশের এই মুহূর্ত রূপবদলের মধ্যেই মোহনবাগান মাঠে অনুশীলনে নামলেন সিনিয়র দলের ফুটবলাররা। স্মোক বোম আর পুষ্পবৃষ্টির মধ্যে দিয়েই টানেল দিয়ে মাঠে ঢুকলেন জেমি ম্যাকলারেন, জেসন কামিন্সরা। স্লোগানে স্লোগানে তখন কান পাতা দেয়। প্রথম দিনই মোহনবাগানের নতুন ফুটবলাররা খেলা স্পর্শ পেলেন সবুজ মেরুন সমর্থকদের আবেগের।
অনুশীলনের পর জেমি ম্যাকলারেনের জন্মদিন পালন হলো মাঠের মধ্যেই। তিনি যখন কেক কাটছেন, হ্যাপি বার্থডে গানে গলা মেলালেন গোটা গ্যালারি। তারপর আবার যখন ফুটবলাররা ড্রেসিং রুমে ফিরছেন, তখন দুদিকে ভিড় করে স্লোগানে স্লোগানে গলা মেলাচ্ছিলেন সমর্থকরা। একটা ছবির জন্য আকুল প্রার্থনা। ব্যারিকেড প্রায় ভেঙে পড়ার উপক্রম। গতবারের মোহনবাগান অধিনায়ক শুভাশিস বোসকে ক্যাপ্টেন ক্যাপ্টেন চিৎকারে বরণ করে নিল জনতা। শুভাশিসও অনুশীলনের ক্লান্তি ভুলে মিশলেন সেই ভিড়ে। মোহনবাগান দিবসের ঐতিহ্যের দিনে সমর্থকদের উন্মাদনায় এভাবেই অনুশীলন শুরু হলো সিনিয়র দলের।